হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো বুঝতেই পারছো বাড়িতে এলে একটু আমাকে মাঠে ঘাটে যাওয়ার খুব ইচ্ছে হয়। তো আজকেও বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, সব দেখতে পাবে এক্ষুনি।
গ্রাম দিঘিতে, গ্রাম দিঘি মানে হচ্ছে এটা পুকুরটা আমাদের। দেখো কতগুলো হাঁস, দেখতে পাচ্ছ কতগুলো হাঁস আছে এখানে, প্রায় মোটামুটি দেড়শোর মতো হাঁস আছে। এই হাঁসগুলোকে পুষছে আর কি আমার একটা দেওর। আর এখানে পুকুর পাড়টার এখানে একটা ঘর বানিয়েছে, ছোট্ট একটা ঘর হাঁসগুলোকে রাখার জন্য। দেখো তোমাদের ঘরটাকে দেখাচ্ছি, ঘরটা বন্ধ করা আছে না? এই যে হাঁস ঘরটা খোলাই আছে, লাগানো নাই। এই যে এই ঘরটাতে হাঁসগুলো থাকে, গন্ধ করছে একটু ঘরটা। আর এদিক দিয়ে সবাই আর কি হাঁসগুলোকে পাহারা দেওয়ার জন্য। তো দেখো কেমন মানে আমাদের গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য, খুবই অসাধারণ, অসাধারণ সুন্দর। এখানে পুকুরের চারপাশ দিয়ে লাগানো হয়েছে ধানের বীজ, মানে এখন যে ধানটা রোপণ করা হবে আর কি। তো আমাদেরও আছে এখানে ধান লাগাবে। এই যে এখানে দুজন তুলছে ধানের বীজগুলো লাগানোর জন্যে। তো কেমন লাগছে দৃশ্যটা বলো পুকুরের। চলে এলাম ঘুরতে ঘুরতে, বাড়িতে এসেছি তাই ভাবলাম যে যাই একটু। এখানে একটা ঠাকুর আছে, ঠাকুরের মন্দির আছে, বাড়ির পিলগুলো এদিকে। এখানে পূজা দেওয়া হয় প্রত্যেক বছর, গ্রাম ঠাকুর আমাদের এখানে বলি। গ্রাম্য পরিবেশ অসাধারণ লাগে এক কথায়।
কেউ কেউ আবার বলে যে গ্রামের পরিবেশ ওদেরকে ভালো লাগে না বেশি দিন থাকলে আর কি, কিন্তু আমার কাছে সবসময়ই ভালো লাগে। তো তারপরে এই যে ধান রোপণ করছে, এটা হচ্ছে তার কি আগের ভিডিও, তার আগের দিনের ভিডিও তো ছিলই, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার বর একদিকে ধানের বীজ তুলছে, মানে চারাগুলো তুলছে, আর ওদিকে আমার দেওর। আমার বর আসছে একদিন দুদিনের ছুটিতে, তারপরেও মানে যদি কাজ দেখে ও মানে বসে থাকবে না, মানে এত মানে ভালো মনের মানুষ কি বলবো আর পেয়েছি আমি কপাল করে, সত্যি বলছি বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থেকো। বাই সবাইকে।